নমস্কার বন্ধুরা, সাধারণ বাড়ির গল্পে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা আপনাদের পরিবারের সাথে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার নিয়ে সুস্থ আছি, ভালো আছি। আজ শনিবার 11 তারিখ, আমি সকাল 7টা বাজে আজকে ব্লগটা শুরু করছি। এই যে মেয়ে আমার ঘুমিয়ে আছে, এখন আমি বাসি কাজ সারবো, ঘর ঝাড় দেবো, তারপরে থালা বাসন মাজবো, বাসি বাসনগুলো আছে সেগুলো মাজবো, উঠোন ঝাড় দেবো, তারপরে স্নান করে করব, করে তারপরে সকালের রান্নার দিকে আসব। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে, জানি না আমি ভালোভাবে কথা বলতেও পারছি না, নতুন তো, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। এবার চা খাবো সকালে, আমি, আমার স্বামী এবং আমার মেয়ে। তারপরে সকালে খাবার ভাত, সাদা ভাত আর আলুর চোখা করেছি। আজকে এই প্রথম সামনে আসলাম। এখন কি রান্না করেছি দুপুরে আপনাদের দেখাই, আসুন। যে সোয়াবিন আলু দিয়ে তরকারি, আমের টক, আর এই হচ্ছে ভাত। আর গ্যাস ট্যাস আজকে মোছা সব কমপ্লিট, দুটো বাসন টাসন সব কমপ্লিট। আর এটার মধ্যে আছে দুধ। মেয়ে আজকেও আবার পুজোয় বসে গেছে, পুজো দিচ্ছে, ঠিক আছে। বিকেলবেলা চার জল বসিয়েছি, এখন বিকেলে চা করব।
চার জল বসিয়েছি।
এই হচ্ছে হাজব্যান্ডের খাবার, ও নাইট ডিউটি বলেছিলাম কালকে এই সপ্তাহটা। এই যে বিকেলে দেখেন এখন বাজে 5:30, কি সুন্দর মেঘলা আকাশ, পরিবেশটা শান্ত স্নিগ্ধ। এবার বিকেলে সন্ধ্যেটা দিয়ে নেব। আমি আবার সন্ধে দিতে দিতে কিন্তু গান করি, ঠাকুরের গান, কারণ আমার ঠাকুরের গান করতে খুব ভালো লাগে। আর ঠাকুরের গান করলে মনটাও ভালো লাগে, মানে অন্যরকম লাগে, কোনো আজে বাজে চিন্তাও আসে না, কিছু না। ওর জন্যে আমি খুব পছন্দ করি। জানি না আপনাদের ভালো লাগবে কি না, কারণ আমি আমার মতন করে গান করি, আমার গানের গলা অত ভালোও না। ঠিক আছে, আমি সন্ধ্যেটা দিয়ে নিই।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
সুজি কেক আমি এটা খাবো, আর এটা মেয়ের জন্য রেখে তারপরে আবার কাজে যাব, নিজের কাজে বসবো। ঠিক আছে, রাতে পরে আসছি। মাম্মাম পড়তে বসেছে, মেয়েকে পড়িয়ে এখন আমি দুটো ভাত বসাবো। রাতের বেলা ওকে গরম গরম ভাত দিই, সেই এখন ভাতটা বসাবো। এই যে এটার মধ্যে রাতের ভাতটুকু বসিয়েছি, আসবো। আমি এখন কাজে বসেছি, এই যে কাজে বসেছি। মেয়ে ওই যে খাটের উপর ওকে পড়তে দিয়ে এসেছি লেখা।
Hi.
তুমি পড়াশোনা করো। আমি এই ঘরে বসে বসেই এই কাজগুলো করি, নিজেরও হাত খরচাও যেমন হয়, আবার সংসারে টুকিটাকি প্রয়োজনীয়তাও মেটাতে পারি। ঠিক আছে, পরে আসছি। নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম। এখন বাজে 12টা 20। এখন ব্লগটা শেষ করছি, কারণ এই যে এই আজকে একটু খুব দেরি হয়ে গেছে। এই যে এই ঠোঙাগুলো আর্জেন্ট ছিল, এই কটা আবার আঠা কাটাতে বাকি আছে, আর এইখানে এইগুলো করে রেখেছি, এইগুলো কাল সকালে যাবে, ওর জন্য দেরি হয়ে গেছে। এখন ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Good night.
Good night, tata, শুভরাত্রি।